Hello everyone, good morning. Welcome back to Smile with Sneha. আর এই দেখুন, এখনো বাইরেটা অন্ধকার আছে, আমি উঠে গেছি ঘুম থেকে, এখন অন্ধকার, এতটা আলো আসেনি, ভীষণ ঠান্ডা লাগছে বাইরে। এবার যাবো একটু ছাদে, ফ্রেশ ট্রেশ হবো, ডিমটা সিদ্ধ বসাবো আমার জন্য, আমার জন্য একটা মর্নিং ড্রিঙ্ক বানাবো, বানিয়ে তারপর ড্রেস পরবো, পরে ছাদে যাব। ঘুম থেকে উঠে একটু না বসলে ঘুমটা ভাঙতে চায় না, তাই তাড়াতাড়ি উঠে গেছি। ঘুম ভাঙছিলই না আজকে, তো নিজেকে উঠিয়ে নিয়েছি, উঠতেই হবে বলে। তো চলুন আমি ফ্রেশ ট্রেশ হয়ে সকালের মর্নিং ড্রিঙ্কটা বানাই, আপনাদেরকে দেখাবো কী করে বানাই। চলুন। আগে আগে একটু দেখুন গলাটা বসে গেছে, আগে চোখে মুখে একটু জল দিয়ে নিই, জলটা ছিটিয়ে নিই, তারপর মর্নিং ড্রিঙ্কস বানাবো। আগে দাঁতটা ব্রাশ করে নিই, দাঁতটা না ব্রাশ করলে মুখটা না ধুলে এই ঘুমটা যাবে না, ভাঙবেই না ঘুমটা। সকাল সকাল জলটা কি ঠান্ডা থাকে, সকাল সকাল জলটা কি ঠান্ডা লাগে, কিন্তু এই ঠান্ডা জলটাই যখন মুখে পড়ে কি আরামটাই না লাগে, পুরো ফ্রেশ হয়ে যায়, ঘুমটা পুরো চট করে ভেঙে যায়।
মর্নিং ড্রিঙ্কস বানানোর জন্য এখানে আমি এক কাপ জল দিয়ে দিয়েছি। দিয়ে দেব এই লেবুর খোসাটা, রসটা চেপে নিয়েছি, আর এই আদার টুকরোগুলো ভালো করে ফুটে উঠুক, তারপরে এই রসটা দিয়ে দেব। এখানে আমার আর জয়ন্তের জন্য দুটো ডিম সেদ্ধ দিচ্ছি। এগুলো করে রেখে গেলে ভালো, আসার পর এত ক্ষুধা লাগে এক্সারসাইজ করে আসার পর। দেখুন বাইরে আলো ফুটে এসছে, জলটাও এখানে ফুটে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, ছাঁকনি দিয়ে ছেঁকে নেব একটু। তারপর লেবুর রসটা মিশিয়ে দেব। আমি আমার ওয়ার্কআউট করার ড্রেস ট্রেস পরে নিয়েছি। এবার এই মর্নিং টিটা খাবো, খেয়ে তারপর ছাদে চলে যাব। আমিও আগে কোনোদিন খাইনি, আজকে ফার্স্ট টাইম খাচ্ছি এটা। হ্যাঁ, লেমন আর হানি দিয়ে খেয়েছি, কিন্তু কোনোদিনও জিঞ্জার দিয়ে খাইনি, তো আজকে এটা ফার্স্ট টাইম খাচ্ছি। আর এটাতে একটু আমি হানি দিয়ে দিয়েছি, কারণ আমার অ্যাসিডিটির প্রবলেম আছে, তাই হানি না দিলে আমার অ্যাসিডিটি হয়ে যেতে পারে। তাই আমি একটু হানি মিক্স করে নিয়েছি এটাতে। চলুন এটা সিপ সিপ করে খেয়ে নিই। ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। চলুন এটা খেয়ে ছাদে দেখা হচ্ছে আপনাদের সাথে। আমরা আমরা ছাদে চলে এসেছি, আর দেখুন জয়ন্ত গাছ, এই দুটো আমাদের গাছ, এই শুধু এই দুইটা আমাদের এই গাছ। জল দিচ্ছিল, নিচে ছিল, কিন্তু মরে মরে যাচ্ছিল বলে ছাদে এনে দিয়েছে, একটু রোদ্র লাগবে বলে। আরে এগুলাতে দিও না, ওরা দেখলে পরে বলবে আমাদের এগুলো, এগুলো তো নাও তো দিতে পারে, দিবে না এগুলাতে।
এখন অলরেডি দেখতে পাচ্ছেন সূর্য অল্প অল্প উঠে গেছে। এখন আমাদের ওয়ার্কআউট স্টার্ট করে দেবো। এক ঘন্টা করবো। আজকে কার্ডিও করবো, আজকে স্কিপিং করবো না, কারণ রোজ দিন একরকম করলে একঘেয়েমি হয়ে যাবে। তো চলুন আমরা ওয়ার্কআউটটা স্টার্ট করি। জয়ন্ত আমার সাথে আজকে কার্ডিও করবে। চলুন। আমার ওয়ার্কআউট অলমোস্ট কমপ্লিট, কমপ্লিটই হয়ে গেছে। একটু মেডিটেশন করছিলাম, আর কি সুন্দর রোদ উঠেছে, বাইরে একটু বাতাসও দিচ্ছে। চলুন নিচে গিয়ে দেখা হবে। ওয়ার্কআউটটা শেষ, পুরো এক ঘন্টা করেছি আজকে। কার্ডিও করেছি, জাম্পিং জ্যাক্স, হাই নিস ওগুলাই করেছি। জয়ন্ত আমার সাথে সাথে করেছে। টায়ার্ড হয়ে গেছে, এখন নিচে যাবো। এখন সাড়ে সাতটা বাজে, আর দশ মিনিট বাকি। পুরো আধা ঘন্টা ফোর্টি ফাইভ মিনিটসের মতো করেছি। ব্রেকফাস্টে আছে দুটা ডিম সিদ্ধ করে রেখে গেছিলাম ওইটা। আর দেখুন গ্যাস শেষ হয়ে গেছে, তাই ইন্ডাকশানে বানাচ্ছি। দুটা ব্রেড বানাচ্ছি, আমার জন্য তিনটা, জয়ন্তের জন্য তিনটা। খুলে নিয়ে গেছে। এখানে চারটা ব্রেড ব্রেড দিয়ে দিয়েছি, আরও দুটা দেবো। আমি তিনটা খাবো, জয়ন্ত তিনটা খাবে। ব্রেডটা হয়ে যাক। এদিকে ডিমটাকে ছুলিয়ে নিই, ছাড়িয়ে নিই। আমার ল্যাঙ্গুয়েজের সাথে অনেকের ল্যাঙ্গুয়েজ মেলে না, তো চলুন এটাকে এক বয়লারে ডিম সিদ্ধ করলে এটাই ভালো যে ডিমটা নষ্ট হয় না। জলটা ফেলে দিই। ডিমটাকে সিদ্ধ করে ঠান্ডা জলে ভিজিয়ে রেখে গেছিলাম। এক হাত দিয়ে ছুলানো কত মুশকিল হয়। ছুলিয়ে নিয়েছি। দেখুন ডিমটা কি সুন্দর হয়ে আছে, একটুকু ফেটে যায়নি বা নষ্ট হয়ে যায়নি। আজকে রান্না বান্না কিছু নেই, কালকের চিকেনটা আছে, ওইটা দিয়ে জয়ন্ত ভাত খেয়ে যাবে। আর যদি পারি দুটা বেগুন ভাজা করে দেবো।
আর কিছু তো বানানো যাবে না, কারণ গ্যাসই নেই, গ্যাস ছাড়া কিভাবে রান্না করবো। এই দেখুন আমাদের সকালে breakfast, egg boil,
E happy face.
egg boil with bread. আর ব্রেডগুলোর সাইজ ছোট, ছ মাসের বাচ্চারাও যত এর থেকে বড় ব্রেড খায় হয়তো। এগুলো কি ব্রেড এত ছোট ছোট? তোমাকে বলেছিলাম হোয়াইট ব্রেড আনার জন্য,
The little bread.
এই ব্রাউন ব্রেড আর আনবে না, হোয়াইট ব্রেড আনবে। এই যে আমার আমারগুলো পুরো গেছে, প্লিজ ইগনোর। এই সাইডটা দেখুন, আর এটা আমার পতিদেবের। এই তুমি মুখটা একটু সুন্দর করো। চলুন খাই, খিদা পেয়ে গেছে। Good evening. আজকে আর সকালবেলার পর থেকে আপনাদের সামনে মোবাইলটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি সকালে ব্রেকফাস্ট করার পর, কারণ আজকে রান্না বান্না কিছু করতে পারি পারিনি, এই গ্যাস ছিল না বলে। তারপর দুপুরবেলার দিকে গ্যাস এনে দিয়ে গেছিলো, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, কালকে চিকেন ছিল ওইটাই আর ভাত, ইন্ডাকশনে ভাত রান্না করেছিলাম। তো গ্যাস দিয়ে এনে গ্যাস এনে দিয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন চা এখন বসিয়েছে। আর এখানে তুলসী পাতা তুলসী গাছ থেকে কেটে রেখেছিলাম। তো আর সারাদিন কিছু করিনি বলে আর মোবাইলটা নিয়ে আপনাদের সামনে আসিনি। এখন চাটা খাবো ভাবছি, একটু পার্লারে যাব, কারণ আমার আইব্রো আইব্রোগুলো দেখুন, এমনি আমার আইব্রো অনেক পাতলা, হ্যাঁ নেই বলতে গেলে, মানে এত মানে পাতলা না, আছে মোটামুটি, কিন্তু মানে শেপ নেই। অনেক দিন হয়ে গেছে করিনি, তাই ভাবছি যাবো কি যাবো না স্যালনে। তাই চাটা খেতে খেতে ভাবি যাই কি না। আর এত সময় বসে বসে কাপড়গুলো গুছাচ্ছিলাম, আমি ঘরে ছিলাম না, জয়ন্ত পুরো কাবারটাকে পুরো একদম এলোমেলো করে রেখে দিয়েছে, তাই ভাবলাম এটাকে গুছাই, কারণ ওয়ার্ড্রোব খুললেই আলমারি খুললেই ওইটা এলোমেলো দেখি আর আমার শরীর ঘিন ঘিন করতে থাকে। তাই যত সময় গুছাচ্ছিলাম না আমার মানে মনে শান্তি পাচ্ছিলাম না। এখন গুছিয়ে নিয়েছি, ভালো লাগছে। এখন চাটা খাবো, খেয়ে রাত্রের জন্য আজকে ডিনারে কিছু নেই, তাই কিছু একটা বানাতে হবে। দেখি কিছুই বা সিম্পলে কিছু ভাজা একটা বানিয়ে নেব ভাবছি। আলু আর কি জানি বলে এটার নাম, পেঁয়াজ কলি আর ফুলকপি দিয়ে একটা ভাজা বানিয়ে নেব, বাস হয়ে যাবে রাত্রের ডিনারের জন্য। রুটি দিয়ে খেয়ে নেব। আগে চাটা খেয়ে নিই, চলুন। এই দেখুন আমার সন্ধ্যার চা বানিয়ে নিয়ে এসে গেছি, আর দুটা বিস্কিট এনেছিলাম আর একটা বাকি, এটা খেয়ে নিব। খেতে খেতে ভিডিওটা এডিট করে নেব, কারণ আজকে দুপুরবেলা ভিডিও এডিট করেনি। তো ভিডিও এডিট টেডিট করে যাবে যাচ্ছি, যাবো পার্লারে যাবো শিওর। তো রেডি হওয়ার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। চায়ের সাথে বিস্কিট না খেলে কি চলে? আমার তো চলেনি।
আর আমি ভিডিওতে এখন হয়তো কিছু ইন্টারেস্টিং কিছু দিতে পারছি না, কারণ ইন্টারেস্টিং এখন কি দেবো, ঘরেই আছি, ঘরে যা করছি তাই দিচ্ছি, কিন্তু দেওয়াটাই ইম্পর্টেন্ট, দিচ্ছি এটাই ইম্পর্টেন্ট, কারণ আমি বন্ধ করতে চাইছি না ব্লগিং। যেরকম পারছি, যেরকম করতে পারছি ওইরকম করে যাচ্ছি। তাই আমি যেরকম ভালো হোক খারাপ হোক আমি কন্টিনিউয়াসলি দিয়ে যাব। কে কতজন দেখলো, কে কতজন লাইক করলো, ওইটার দিকে যদি তাকিয়ে থাকি তো আমি ডিমোটিভেটই হয়ে যাব। তার জন্য আমি যেরকম পারি, যতখানি পারি, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, যতখানি পারি লম্বা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা আমি ডিসকন্টিনিউ করব না, করে যাব ব্লগিং। তো চলুন আমি এখন চাটা খেয়ে এনজয় করে নিই, তারপর যাব পার্লারে স্যালন একটু থ্রেডিং করতে। থ্রেডিং না, বুড়ো প্লাক। আমরা তো ছোটোবেলায় বুড়ো প্লাকই বলতাম, মা ওরা বুড়ো প্লাক বলতো। যেটা ছোটোবেলায় শুনি না ওইটাই মাথায় থেকে যায়। যতই বড় হয়ে মানে এডুকেটেড হয়ে যায়, যতই বড় হয়ে শিখে যায় ওই শিখে যায়, কিন্তু যেটা মাতৃভাষা যেটা ছোটোবেলার থেকে শুনে এসেছি কানে, ওইটা আমাদের মুখে সবসময় থাকবে। আমরা ছোটোবেলার থেকে বুড়ো প্লাক শুনেছি, এটাকে বুড়ুও বলে না, ব্রু বলে, আইব্রো। তো যেটা শুনে শুনে এসেছি আইব্রো প্লাক, তো এটাই করতে যাবো এখন। তো চলুন আর দেরি না করে তাড়াতাড়ি চাটা কমপ্লিট করে নিই, ভিডিওটা এডিট করে নিই। চলুন, আমি যাওয়ার জন্য তৈরি হয়ে নিয়েছি, এই দেখতে পাচ্ছেন। জাস্ট বুড়ো প্লাকে করবো, আর কিছু করবো না। এদিকে আমি ভিডিওটা আপলোড করতে বসিয়েছি, আপলোড না হলে যেতে পারবো না। পনেরো মিনিট দেখাচ্ছে আপলোড হতে, তো হয়ে যাক, তারপরেই যাব। আর এসে রান্না বান্না করব। গিয়ে তো বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার মধ্যে আশা করি চলে আসবো। এদিকে আমার চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি ভেবেছিলাম এত সময় জয়ন্ত এসে যাবে, কিন্তু এখনও জয়ন্ত আসেনি, তো চলে যাব। আর একটু সময় অপেক্ষা করে নিই, তারপর চলে যাব। আপনাদের কি চাটা খাওয়া কমপ্লিট? আমার তো হয়ে গেছে, অনেকবার বলে দিয়েছি না আমার চা খাওয়া হয়ে গেছে, জানি। আর আজকে এতটা ঠান্ডা নেই, কিন্তু বাইরে বেরোলে যদি সোয়েটার না পরে বাইরোয়, মানুষ আমাকে দেখে বলবে কি এই কি অন্য দুনিয়ার থেকে এসছে না মরুভূমির থেকে এসছে, জাস্ট ঠান্ডা লাগে না ওর। তার জন্য একটা শল পরে নিয়েছি। বাড়ির সামনেই সেলুন, বেশি দূর তো আর না, তো যাই গিয়ে তাড়াতাড়ি চলে আসি, আগে ভিডিওটা আপলোড হয়ে যাক। চলুন যেতে যেতে দেখা হচ্ছে আপনাদের সাথে। আইব্রো দেখুন আমি আইব্রো করে চলে এসেছি, কেমন হয়েছে? আমার তো ভালোই লাগছে। আমি প্রায় অনেকদিন পর আজকে আইব্রো করেছি, চার মাস পর। আমি অযোধ্যা যাওয়ার আগে, অযোধ্যা গেছিলাম আমরা অগাস্ট না সেপ্টেম্বর মাসে, তখন করেছিলাম। তারপর আর করিনি দুর্গাপূজার সময়, কারণ আমার থিন আইব্রো আর এত তাড়াতাড়ি আমার ওঠেও না, তাই আমি এরকম চার পাঁচ মাস পরে পরেই করি। তো দেখুন আমার তো ভালো লাগছে, অনেকদিন পর নিজের মুখটাকে ফ্রেশ ফ্রেশ লাগছে। আইব্রো করেছে, ফরহেড করিয়েছি। আর আমি আসার সময় জয়ন্তকে রাস্তায় পেয়ে গেছিলাম, জয়ন্তর সাথেই চলে এসছে বাড়িতে, জয়ন্ত বাড়ি চলে এসছে। এবার আমি রাতে ডিনার রেডি করবো। রাতে ডিনারে বানাবো আলু, ফুলকপি আর কি বলে পেঁয়াজ পাতা দিয়ে, আর ইয়ে এনেছে কর্ন, ওইটা দিয়ে একটা সবজি বানাবো। এটা রুটি দিয়ে খেয়ে নিব, মিক্স ভেজিটেবল যেটা ভাজা ভাজা করবো। তো চলুন এটাকে বানিয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এই দেখুন এখানে আলু, ফুলকপি, তারপর পেঁয়াজ কলি আর কাঁচা কলা, এগুলাকে সব একসঙ্গে দিয়ে এখানে ভাজার মতো বসিয়ে দিয়েছি। ভাজাটা হয়ে গেলে রুটি নিয়ে আসলে রাত্রে ডিনার করে নেব। এটাকে একটু ঢেকে দিয়ে দিই ব্যাস। আর দেখুন একটুখানি কাজ করেছি, পুরো এই জায়গা পুরো ভরে গেছে। এই জায়গাটাকে আগে পরিষ্কার করে নিই। এই যে কাঁচা কলা, কাঁচা কলাটাই সবজির মাঝখানেই দিয়ে দিয়েছি, তাহলে খাওয়া যাবে, না হলে কাঁচা কলা সিদ্ধ খেতে হবে। চলো এই জায়গাটা একটু ধুয়ে নিই, বাকিটা হলেই ভাজাটা হয়ে গেলেই রান্না বান্না শেষ। তো চলুন এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, খাওয়ার পর দেখা হবে আপনাদের সাথে আবার। রাতে ডিনারে শুধু এটাই আছে, আর কিছু নেই, আর কিছু বানাবো না। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে বাসনগুলো গুছিয়ে রেখে চলে এসেছি। এবার ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, দেখছেন না নাইট কেয়ার মানে নাইট ক্রিম টিম লাগিয়ে নিয়েছি। এবার আর কোনো কাজ নেই, জাস্ট একটু মোবাইল ঘাঁটবো, তারপর ঘুমিয়ে যাব। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করে আশা করছি আপনাদের আমার ব্লগগুলো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। Tata, good night.